আমরা আজকে বগুড়ার বিখ্যাত Momo in Momo water park and রিসোর্টের উদ্দেশ্যে যাত্রা করছি। ওয়েদার বেশ ভালো এবং আমরা বেশ রিল্যাক্স মোডেই আছি। We are just enjoying our journey এবং বাইরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেছি। কথায় আছে, চোখের গভীরতা নাকি পাহাড় এবং সমুদ্রের গভীরতার চেয়েও বেশি। মমো ইন ওয়াটার পার্ক অ্যান্ড রিসোর্টে আসলে প্রথমেই আপনার বাইরের দিকে এই ওয়াটার লেকটি চোখে পড়বে। এর সৌন্দর্য কিন্তু অসাধারণ। কথায় আছে, a thing of beauty is a joy forever, মানে একটি সৌন্দর্য সারা জীবনের জন্যই আনন্দ। এবং এই ওয়াটার পার্কটি সামনে আপনি, মানে এই লেকের সামনে আপনি যখন আসবেন তখন আলাদা একটা ফুরফুরে মনোভাব আপনার মধ্যে কাজ করবে। আগে তো রূপদর্শন, পরে গুণ বিচার। এই রূপদর্শনে কিন্তু আমি একে হান্ড্রেডে হান্ড্রেড মার্ক দিব। এবং এই যে এটা হচ্ছে Momo in Momo water park রিসোর্টের বাইরের, এই যে আপনারা দেখতে পাচ্ছেন Momo in Momo water park resort, এই আমার পিছনে। এখন আমরা টিকিট কাটবো এবং টিকিট কেটে ভিতরে প্রবেশ করব। মমো ইন ওয়াটার পার্ক হচ্ছে একটা world class water park. Developed কান্ট্রিগুলোতে যেরকম ওয়াটার পার্ক থাকে এর মান অনেকটাই সেরকম। তাই সারা বাংলাদেশ থেকে এমনকি বিদেশ থেকেও পর্যটক আসে এখানে। আর টিকিটের প্রাইস হচ্ছে চারশো, এটা রেগুলার প্রাইস, তবে ফ্রাইডে, স্যাটারডে এবং অন্যান্য হলিডের জন্য ছয়শো টাকা। আমরাও যেহেতু ঈদের ছুটিতে আসছি তাই ছয়শো টাকা দিয়ে টিকিট কাটতেছি। আমি টিকিট কাটার জন্য এক হাজার টাকার নোট একটা বের করে দিলাম, কিন্তু টাকাটা একটু লাল হওয়ার কারণে ছেলেটা আমাকে বারবার বলতেছিল এটা জাল টাকা। যদিও আমি তাকে বললাম আমি একজন ব্যাংকার এবং আমি টাকা খুব ভালো করেই চিনি। সে মানতেছিল না, তাই আর কথা না বাড়িয়ে টাকাটা চেঞ্জ করে দিলাম। আর এই টিকিটের সাথে কিন্তু আপনি আটটা ওয়াটার রাইড ফ্রি পাবেন এবং একই সাথে পানির বোতল ও ব্যান্টল আমাকে দিয়ে দিল। এই পানির বোতল হচ্ছে মমইনের নিজস্ব পানির বোতল, এখানে কেবলমাত্র তাদের প্রোডাক্টই পাওয়া যায়। এটাও ভালো একটা মার্কেটিং স্ট্র্যাটেজি নিজেদের প্রোডাক্ট বিক্রি করার জন্য। আর এই যে আমার হাতে ব্যান্ডরোল লাগিয়ে দিচ্ছে। মমইন ওয়াটার পার্কে আপনি এরকম অনেক ব্ল্যাক ড্রেসে ফিমেল, মেল পুলিশ সিকিউরিটি অফিসার দেখতে পারবেন। আর অলরেডি আমরা মমইন ওয়াটার পার্কের ভিতরে প্রবেশ করে ফেলছি। এখন পুরোটা ঘুরে। পানি আল্লাহর কত বড় একটা নিয়ামত। এই পানি ছাড়া একদিনও আমাদের পক্ষে বেঁচে থাকা সম্ভব না। Another name of water is life. পানির অপর নাম হচ্ছে জীবন। আপনারা জেনে অবাক হবেন, পৃথিবীর মোট পানির সত্তর ভাগ পানি হচ্ছে সমুদ্রের পানি, যেটা লবণাক্ত, আমরা পান করতে পারি না। আর এই পৃথিবীতে যে এত বড় বড় নদী দেখি, এর চেয়েও কিন্তু বাতাসের আর্দ্রতায় পানির পরিমাণ বেশি।
How strange. এবং এই ওয়াটার পার্কে আসার পর আমার প্রথম ইমপ্রেশন হচ্ছে, oh my god, so beautiful. আমার তো মনে হচ্ছিল আমি বিদেশের কোনো ওয়াটার পার্কে আসছি। How beautiful, just look at the my behind. The আমি ওয়েট করতেছি এই বালতিটা কখন ভর্তি হবে আর পানিটা নিচে পড়বে, কারণ তখন কিন্তু খুব মজা লাগে এবং বেশ সুন্দর লাগে। এই যে পড়ে গেছে, ও so beautiful. <laughs> Finally half pant আর টি শার্ট পরে ওয়াটার পার্কে নেমে পড়ছি। The environment is so beautiful. I started dancing with the music. I was feeling so beautiful. আর আমি যে পাঞ্জাবি আর জিন্স পরে আসছিলাম তা লকারে রাখছি। এখানে বেশ বড় একটা লকার দেয়, সাথে চাবি দেয়, যা আপনাকে তিনশো টাকার বিনিময়ে নিতে হবে। পরবর্তীতে চাবি ফেরত দিলে আবার আপনাকে একশো টাকা ফেরত দিবে। তবে আপনি যদি চাবি হারিয়ে ফেলেন সেক্ষেত্রে ডুপ্লিকেট চাবির জন্য একশো টাকা রেখে দিবে। মমইন ওয়াটার পার্ক মূলত দুই ভাগে বিভক্ত। এটা হচ্ছে একটা পার্ট যেখানে আপনি নীল জলরাশির মধ্যে ডিজে পার্টির গানের সাথে সাথে ওয়াটার পার্কের যে সৌন্দর্য সেটা উপভোগ করতে পারবেন। মাঝে মধ্যেই আপনার পায়ে এসে কৃত্রিম ঢেউ লাগবে, তখন কিন্তু আপনি কিছুটা হলেও সাগরের ছোঁয়া পাবেন, দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো আর কি। হা হা হা। আর দেখতেছেনই প্রচুর লোকজন আসছে কিন্তু, a huge gathering as Eid ul Fitr festival is still going on, so a lot of people has come here to celebrate. এই যে মাথার উপর দিয়ে হেলিকপ্টার উড়ে যাচ্ছে। আর এই মমইন ওয়াটার পার্ক অ্যান্ড রিসোর্টের কিন্তু বড় একটা সৌন্দর্য হচ্ছে এখানে আপনি প্রায় হেলিকপ্টার মাথার উপর দিয়ে উড়ে যেতে দেখবেন। এখানে ফিফটি ফাইভ হান্ড্রেড টাকা পে করে হেলিকপ্টার দিয়ে দশ মিনিট ভ্রমণ করা যায়। মানুষজনের মধ্যে কি আনন্দ, সবাই নাচতেছে, আমিও তাদের সাথে একটু নেচে গিয়ে উপভোগ করতেছি। কি যে একটা আলাদা ফিল হচ্ছে, সবাই একসাথে নাচতেছি। I was talking with the chief security female police officer of the water park. এখানে দুই আড়াই ঘন্টা পর পর পানি আধা ঘন্টার জন্য বন্ধ করে দেওয়া হয়। I was talking with her about that. আর যেটা বলতেছিলাম, হেলিকপ্টারের নর্মাল প্রাইস হচ্ছে চার হাজার, কিন্তু ঈদ উপলক্ষে এখন ফিফটি ফাইভ হান্ড্রেড টাকা। আপনারা ওই নর্মাল ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের যে রিলেশন সেটা জানেন। ডিমান্ড ইনক্রিজ করলে প্রাইস অটোমেটিক্যালি ইনক্রিজেস। এখন ঈদের কারণে হেলিকপ্টারের ডিমান্ড বেশি হওয়ার কারণে প্রাইসও কিছুটা বেশি। And a beautiful D J female is performing with the song and we are also dancing with her. দেখতেছেন সবাই কীরকম নাচতেছে, পানি ছুটতেছে, পানি ফোয়ারা আসতেছে, আর এই পানির ফোয়ারার মধ্যে সবাই মিলে নাচানাচি চলতেছে। এটাই এটা এখানকার একটা বড় ক্যারেক্টারিস্টিক যেটা ভালো লাগে। সবার মধ্যেই আপনি একটা আলাদা এক্সাইটমেন্ট, আনন্দ দেখতে পারবেন এবং এতে আপনার মনের মধ্যে আলাদা একটা আনন্দ তৈরি হবে, মন খারাপ থাকলেও। বাংলাদেশের সাধারণত যতগুলি ওয়াটার পার্ক আছে, আপনি যদি ফ্যান্টাসি কিংডম, নন্দন এগুলির কথা বলেন, তার মধ্যে কিন্তু এটা অনেক ভালো। কেবলমাত্র মানাবে ওয়াটার পার্ক যেটা মুন্সিগঞ্জের গজারিয়ায়, সেটা এটার চেয়ে আমার কাছে ভালো মনে হয়েছে, বাট সেটার প্রাইসও অনেক বেশি, সিক্স থাউজেন্ড। বাট এটার প্রাইস এবং কোয়ালিটি দুইটা যদি আপনি একসাথে চিন্তা করেন, এটা কিন্তু অনেক ভালো। A beautiful female D J is performing, you are seeing that. And সবাই, বিশেষ করে যারা ইয়াং ছেলে পেলে, তারা খুবই আনন্দ করতেছে। বাচ্চারাও কিন্তু এখানে আছে। আর বাচ্চাদের জন্য কিন্তু একবারে বাচ্চা যেগুলি মানে থ্রি ফিটের নিচে, তাদের জন্য টিকিট ফ্রি। আপনারা দেখতেছেন সবাই কীরকম লাফাচ্ছে। আমার মধ্যেও আলাদা একটা ফিলিং তৈরি হচ্ছে, আপনি আসলে আপনার মধ্যে তৈরি হবে। ওয়াটার ট্যুরিজম কিন্তু সারা বিশ্বে খুব জনপ্রিয় একটা ট্যুরিজম। বিশ্বের অনেক দেশ এই ওয়াটার ট্যুরিজমকে কাজে লাগিয়ে কোটি কোটি ডলার উপার্জন করে। For example Maldives. Maldives earns most of its foreign currency from water tourism. As Bangladesh is a country of river, we also have a huge prospect of water tourism. এই ওয়াটার ট্যুরিজমকে কাজে লাগিয়ে আমরা অনেক কিছু করতে পারি। We have some of the biggest rivers such as Padma, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, কর্ণফুলী। আপনারা জানেন পদ্মার অপর নাম কিন্তু কীর্তিনাশা। এটা সব কিছুকে নাশ করে দেয়, ধ্বংস করে দেয়, এই জন্য এটার নাম কীর্তিনাশা। আর বুড়িগঙ্গার অপর নাম ধোলাইখাল। এটা সব কিছুকে ধোলাই করে, পরিষ্কার করে দেয়, সব কিছু ধোলাই করে মানুষ। এই যে আমি যখন এমন এখন আমাকে ধোলাই করতেছি এই পানির মধ্যে, আপনারাও কিন্তু এখানে আসলে এরকম গোসল করে নিজেকে ধোলাই করতে পারবেন।
We have the longest sea beach in the world, Cox's Bazar sea beach. এই কক্সবাজার সি বিচকে কাজে লাগিয়েও কিন্তু আমরা অনেক কিছু করতে পারি। আমাদের আছে সেন্ট মার্টিন দ্বীপ, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যেখানে অলিভ টার্টল পাওয়া যায়। আর আপনারা জানেন the longest river in the world is Nile Nod, which is in Misr, and the second longest river of the world is Amazon near South America. বাংলাদেশে কিন্তু আর অনেকগুলো দ্বীপ আছে, যেমন নিঝুম দ্বীপ, মেঘনা নদীর মোহনায়। উনিশশো সত্তর সালে ঘূর্ণিঝড়ে ব্যাপক প্রাণহানি হয় এবং তাই এর নাম নিঝুম দ্বীপ। আর সোনাদিয়া দ্বীপ আছে। এছাড়াও আছে সাতক্ষীরায় দক্ষিণ তালপট্টি নদীর মোহনায় পূর্ব আসামের নিউমুর দ্বীপ। এই দ্বীপটা নিয়ে কিন্তু আমাদের বাংলাদেশ ও ভারতের মধ্যে বিরোধ আছে। এছাড়াও আছে সেরা দ্বীপ। সেরা দ্বীপের নাম নিশ্চয়ই আপনারা শুনছেন, এটা সেন্ট মার্টিনের একটা পার্ট। প্রবল ঝড়ের সময় এখান থেকে এই দ্বীপটা আলাদা হয়ে যায়, তাই এটার নাম সেন্ট সেরা দ্বীপ। আমি আসলে ভাবতেছি এই ওয়াটার টিউবটা দিয়ে বের হয়ে আসবো, যদিও একটু ভয় লাগতেছিল যে বের হতে পারবো কি না, তারপরও প্রস্তুতি নিচ্ছি। ইয়েস, বের হয়ে আসছি ওয়াটার টিউব। আপনারাও কিন্তু আসলে এখানে ওয়াটার টিউব দিয়ে বের হয়ে আস পানিতে আসবেন এবং এটা বেশ মজা লাগে। আসলে জীবনটাই তো মজার, করতে হবে আর কি। আর এখানে আসলে এরকম পানিতে গোসল করে নিজেকে ধোলাই করতে পারবেন। আমি যেমন নিজেকে ধোলাই করতে পারতেছি, বুড়িগঙ্গায় যেমন মানুষ সব কিছু ধোলাই করে, তাই এর নাম ধোলাই খাল ছিল এক সময়। আপনারাও এরকম ধোলাই করতে পারবেন নিজেকে। অনেকক্ষণ তো পানিতে ভিজলাম, এবার ওয়াটার স্লাইডে ওঠার পালা। এটা একটা ছোট ওয়াটার স্লাইড। এইটা পানিতে পড়ে গেছি, মজা লাগলো। এটা আরেকটু বড় ওয়াটার স্লাইড। তিনটা ছেলে আমার দিকে হয়তো তাকিয়ে ভাবতেছে এত বড় মানুষ এই ছোট বাচ্চাদের ওয়াটার স্লাইডে উঠতেছে। আরে ভাই, সবাই আমরা বাচ্চা, জীবনটাকে একটু আনন্দ উপভোগ করতে হবে, কারণ এক মুহূর্ত যাওয়া মানেই মৃত্যুর এক মুহূর্ত কাছাকাছি চলে যাওয়া। তাই যতক্ষণ বাঁচা যায় ওই সময়টাকে উপভোগ করতে হবে। তারপরও জীবনে কত ঝামেলা যেগুলোকে তো আমরা অ্যাভয়েড করতে পারি না। আর প্লাস্টিকের একটা ইকুইপমেন্ট এই ওয়াটার স্লাইডে ওঠার জন্য লাগবে, যেটা নেওয়ার জন্য আমি দৌড়েতেছিলাম। আর এই ওয়াটার ইকুইপমেন্ট অলরেডি আমার হাতে চলে আসছে। এই ওয়াটার ইকুইপমেন্ট তে দুইটা হাতল আছে, সেই হাতল দুইটা আপনাকে শক্ত করে ধরতে হবে। আর আপনার চেস্টটা জাস্ট এই ওয়াটার স্লাইডের মাঝে রেখে গাটা ভাসাই দিতে হবে, তাহলে দেখবেন আপনি সাইন করে নিচে চলে আসছেন। আর যখন নামবেন তখন বুঝবেন রে ভাই কি একটা ফিলিংস কাজ করে, মজা পাবেন। আর বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ওয়াটার স্লাইড হচ্ছে ব্রাজিলে, যার নাম হচ্ছে ইনসামো।
এর বাংলা এর অর্থ হচ্ছে ইনসেন, মানে পাগল। আমি ইউটিউবে এর কিছু ভিডিও দেখলাম, ভাই রে ভাই, এত ভয়ঙ্কর, ডেঞ্জারাস এবং টলেস্ট ওয়াটার স্লাইডে মানুষ উঠে কীভাবে, সেই তুলনায় তো এটা কিছুই না। আর the water in this water park are neither so much hot or cold, মানে পানি তেমনটা গরমও না ঠান্ডাও না। আর এই পানিতে কিন্তু ক্লোরিন দিয়ে পরিষ্কার করা হয় এবং ওয়াটার স্লাইড মানে water park প্রত্যেকদিন ওপেন হয় এগারোটার সময়, তার আগে ওপেন হয় না। এর মধ্যে তারা পানিটা পরিষ্কার করে নেয়। এবং এ ব্যাপারে আমি এখানকার সুপারভাইজার যিনি তার সাথে কথা বলছিলাম। আর আপনাদেরকে বলে দিই, বাংলাদেশে কিন্তু দুইটা ঝর্ণা আছে, একটা শীতল পানির ঝর্ণা, একটা গরম পানির ঝর্ণা। সেটা জানেন? শীতল পানির ঝর্ণাটা হচ্ছে কক্সবাজার হিমছড়িতে, আর গরম পানির ঝর্ণাটা হচ্ছে সীতাকুণ্ডে। আমি আগেই বলছিলাম যে বাংলাদেশে ওয়াটার ট্যুরিজমের ব্যাপক পসিবিলিটি আছে, যেহেতু বাংলাদেশ একটা নদীমাতৃক দেশ। আমাদের দেশ থেকে বিপুল পরিমাণে পর্যটক প্রত্যেক বছর মালদ্বীপ এ যায়। মালদ্বীপের মেইন অ্যাট্রাকশনই হচ্ছে ওয়াটার ট্যুরিজম। আমরা যদি আমাদের ওয়াটার ট্যুরিজমটাকে ভালোভাবে কাজে লাগাইতে পারি, তাহলে বাইরের থেকে বাইরের দেশের থেকে মানুষ আমাদের দেশে আসবে। আমাদের দেশে পর্যটক তো আছেই। একটু পরেই কিন্তু এই ওয়াটার স্লাইড দিয়ে আমাকে নিচে নামতে দেখবেন। জাস্ট ওয়াটার স্লাইডটাতে চোখ রাখেন, দেখবেন সাঁই করে আমি নিচে নামতেছি। ওয়াটার স্লাইড ওঠার আগে আমারও কিন্তু কিছুটা ভয় লাগতেছিল। এই যে নামতেছি আমি, দেখতেছেন, এই যে ইয়েস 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 নেমে পড়ছি। দেখতেছেন আমাকে বীর দর্পে বীরের মতো ওয়াটার স্লাইড দিয়ে নেমে চলে আসলাম। সবাই তো অবাক, আপনারাও এরকম পারবেন। উঠে টায়ার্ড হয়ে গেছি, তাই একটু পানি খেয়ে নেই, <laughs> মজা করলাম আর কি। ওয়াটার পার্কে অনেক মজা করলাম। ওয়াটার পার্কের পালা শেষ করে এবার রিসোর্টের দিকে যাচ্ছি। এখানে ইন করার সময় যে ব্যান্ডরোলটি হাতে পরিয়ে দিয়েছিল একজন ফিমেল পুলিশ অফিসার, বা সেটা খুলে নিচ্ছে, দেখতেছেন। এখন আমরা রিসোর্টে যাব। আর water park রিসোর্ট দুইটা আলাদা। আমার পরবর্তী ভিডিওটা হবে রিসোর্ট নিয়ে, সেটা দেখার জন্য আমন্ত্রণ রইল আপনাদের।